আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো Gate.io এক্সচেঞ্জের একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে কথা বলবো। আপনারা ইনস্ট্যান্ট এখান থেকে $10 করে পেমেন্ট পাবেন। আর কিভাবে কি জয়েন করবেন অবশ্যই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। অফারের লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অফারের লিঙ্ক দেওয়া থাকবে। ওখানে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলের এরকম একটা পোস্ট নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে একদম নর্মাল টাস্ক আপনারা কিভাবে কি জয়েন করবেন বুঝিয়ে দিব। এখানে রেফার কোড আছে, রেফার কোডটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর প্লে স্টোর থেকে Gate.io অ্যাপটা ডাউনলোড করে আপনারা রেফার কোডটা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওকে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনি Gate.io অ্যাপটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর কি করবেন, এখানে ক্লিক করবেন, এই যে মেনু বারে ক্লিক করবেন, মেনু বারে ক্লিক করবেন। ওকে, তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি কি করবেন, এই যে ভেরিফাই অপশনে গিয়ে, এখানে ভেরিফাই অপশনে গিয়ে এখানে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। ওকে, কেওয়াইসিটা কমপ্লিট করার পর আপনি অবশ্যই ডাটাটা অন অফ করবেন আগে, মানে আইপিটা আপনি মেনটেন করবেন আর কি। তারপর ইভেন্টের লিঙ্ক আছে, এখানে ইভেন্টের লিঙ্কটা পোস্টে দেওয়া আছে, এটা কপি করে নেবেন। এই যে আমি এভাবে কপি করে নেবেন, ওয়েট, এভাবে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে কি করবেন, Gate.io অ্যাপসে আবার চলে আসবেন। তারপর এখানে সাপোর্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। ঠিক আছে, ক্লিক করে দেওয়ার পর এখানে লিঙ্কটা পেস্ট করতে হবে। তারপরে যে এখানে ক্লিক করবেন, সাপোর্টে আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি করবেন, আপনার যে ইভেন্টের লিঙ্কটাতে কপি করছেন ওটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, ওটা এখানে পেস্ট করে দিবেন। এই যে তারপরে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলেই আপনার মানে নতুন অ্যাকাউন্ট রেফার কোড দিয়ে করবেন। তারপর ইভেন্টের লিঙ্কটা কপি করে সাপোর্ট এনে পেস্ট করবেন। তারপর এখানে ওয়েট, এখানে জয়েন অপশন থাকবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর কি করবেন, জয়েন হয়ে যাবে। তারপর কি করবেন, এখানে $10 ডিপোজিট করবেন। $10 নিচে ডিপোজিট করলে কিন্তু ঝামেলা হবে না, টাস্ক কমপ্লিট সহজে। ওকে, কি করবেন, এখানে $10 ডিপোজিট করে নেবেন। তারপর এখানে প্রথম যে টাস্কটা আছে এটার জন্য পাবেন হলো আপনার $2, $2 পাবেন। এটা কি করবেন, এখানে কমপ্লিট নামে ক্লিক করে আপনি $10 দিয়ে একটা স্পট ট্রেড করে নেবেন। অবশ্যই ইভেন্ট পেজে কমপ্লিট নামে ক্লিক করে ট্রেড ভলিউম করবেন। ওকে, তারপর কি করবেন, 2 নাম্বার টাস্কটা স্কিপ করতে হবে, কারণ ওটার জন্য $100 দরকার, তো আমাদের কাছে $100 নাই, ওটাই স্কিপ। তো কি করবেন, এই যে 3 নাম্বারটা আছে, 3 নাম্বারটা কমপ্লিট করবেন। প্রথমে 1 নাম্বারটা হলো $100, $10 দিয়ে আপনি কি করবেন, একটা স্পট ট্রেড করবেন, তাহলে এটা ইনস্ট্যান্ট পেমেন্ট পাওয়া যাবেন। আর 3 নাম্বার টাস্কটা হলো আপনার $10 দিয়ে 125x leverage নিলেই একটা ফিউচার ট্রেড নিলেই হয়ে যাবে। কমপ্লিট now click করে $10 দিয়ে 125x লেভারেজে একটা ফিউচার ট্রেড করলেই হবে আর কি। $10 দিয়ে 125x, তাহলে মোটামুটি আপনি ইনস্ট্যান্ট একটা পেমেন্ট পাবেন এবং এটা ইনস্ট্যান্ট স্পটে পাবেন, সাথে সাথে কিন্তু সবকিছু করা যাবে। আর স্পটে পাবেন, তো দ্রুত জয়েন করবেন। আর এখানে ভাই যাদের ওল্ড অ্যাকাউন্ট আছে তারা কি করবেন, অ্যাকাউন্টটা ডিলিট করে দিবেন। অ্যাকাউন্টটা কিভাবে ডিলিট করবেন এটা একটু বুঝিয়ে দিই। এই যে কি করবেন, এখানে আসবেন, মেনু বারে ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে তারপর সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপর কি করবেন, এখানে এই যে নিচের দিকে আসবেন, আসার পর এখানে ক্লোজ অ্যাকাউন্ট আছে, এখানে গিয়া ক্লোজ করে দিবেন অ্যাকাউন্টটা। ওকে, তারপর সেম ভাবে আপনি আবার সেম আইডি কার্ড দিয়ে কাজ করবেন। ওকে, আর 100% কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, দ্রুত জয়েন করবেন একদম ভিডিও দেখার সাথে সাথে।